এবার আরও বৃষ্টি বাড়বে দক্ষিণবঙ্গে, ভাসবে একাধিক জেলা। আজকের জন্য অন্তত এমনটাই পূর্বাভাস দিল আলিপুর আবহাওয়া দপ্তর। সপ্তাহের শুরুর দিনেই দক্ষিণবঙ্গের একাধিক অংশে মেঘলা আকাশ ছিল, কোথাও কোথাও বৃষ্টি হয়েছে। হাওয়া অফিস আপডেট অনুযায়ী আগামীকাল অধিক বর্ষণের সম্ভাবনা রয়েছে দক্ষিণবঙ্গে। আবহাওয়া দপ্তরের সূত্রে খবর, আজ গাঙ্গেয় পশ্চিমবঙ্গে ওয়াইড স্প্রেড রেনের সম্ভাবনা রয়েছে। ভারী বৃষ্টিপাত কোথাও কোথাও হবে। তবে বাতাসের জলীয়বাষ্প পরিমাণ বেশি থাকা বাহল থাকবে আর্দ্রজনিত অস্বস্তি। সোমবার ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা দক্ষিণ 24 পরগনা, পূর্ব পশ্চিম মেদিনীপুর, পুরুলিয়া এবং বাঁকুড়া জেলায়। এর পাশাপাশি দক্ষিণবঙ্গে প্রায় সব জেলাতেই বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টির পূর্বাভাস রয়েছে। মঙ্গলবার ভারী বৃষ্টিপাত হতে পারে হাওড়া, হুগলি, পূর্ব বর্ধমান এবং উত্তর 24 পরগনা জেলায়। 100 মিলিমিটার পর্যন্ত বৃষ্টিপাত হতে পারে। এছাড়া কলকাতা সহ দক্ষিণবঙ্গের সব জেলাতেই হালকা থেকে মাঝারি বৃষ্টির পূর্বাভাস রয়েছে। বজ্রবিদ্যুৎ সহ বর্ষণের কথাও জানিয়েছেন আবহাওয়া দপ্তর। হাওয়া অফিসের সূত্রে খবর, আজ ও আগামীকাল উথাল থাকবে সমুদ্র। উত্তর বঙ্গোপসাগরে 45 থেকে 55, সর্বাধিক 65 কিলোমিটার গতিবেগে দমকা হাওয়া বইতার সম্ভাবনা রয়েছে। মৎস্যজীবীদের জন্য সতর্কবার্তা জারি করেছে আবহাওয়া দপ্তর। ওইদিকে একটি ঘূর্ণাবর্ত অবস্থান করছে পূর্ব বিহার এবং সংলগ্ন হিমালয় সংলগ্ন পশ্চিমবঙ্গের ওপরে। বুধবার থেকে বৃষ্টি কমবে দক্ষিণবঙ্গে, উত্তরেও বৃষ্টি কমবে। আগামী 24 ঘন্টায় ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে উত্তরবঙ্গে কেবলমাত্র জলপাইগুড়ি, আলিপুরদুয়ার, কালিম্পং জেলাতে। এছাড়া সপ্তাহভর উত্তরবঙ্গে প্রায় সব জেলাতেই হালকা থেকে মাঝারি বৃষ্টিপাত হতে পারে, এমনটাই জানাচ্ছেন তারা। তো বন্ধুরা, আজকে এই ছিল পাওয়ার লেটেস্ট আপডেট। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক করবেন এবং আমাদের সঙ্গে থাকবেন।